তো সকাল সকাল এই যে দেখো পাপান এখন চলে এসছে, আমার ছোট বোন যে ঘুমিয়েছে ওইখানটায়, এই যে দিয়ে মশারির ভেতরে ঢুকে এই যে ওকে এখন ডাকছে, হাই করো, কি খাচ্ছ? বিস্কুট। আয় চলে আয়, না থাকবি এখানে? থাকবি? আচ্ছা। সকাল সকাল এখন রান্না বান্না শুরু। পরোটা হচ্ছে, এই যে এইগুলো কি শাক গো? সজনে। হ্যাঁ, সজনে শাকের, সজনে পাতার ভাজা হবে। প্রেশার বাড়ে না কয় না, খাই নে। আর এই যে পরোটা আর কিছু কিছু বানাচ্ছি। এখান থেকে পুরো তত দূর পর্যন্ত বসেছে বিলে।
হ্যাঁ, এখানে হচ্ছে নাকি মার্কি দেন। হ্যাঁ, কালকে আমার ধারেও বুঝতে
সকাল সকাল আমার বরের অবস্থা দেখো। এ বাবা কি ড্রেস পরেছো। তো এই যে দেখো দিয়ে দিয়েছি বরকে এখন খেতে, পরোটা, আলু ভাজা, মিষ্টি। কেমন হয়েছে? তুমি তো আমার থেকে খেয়েছো, আমার আছে, তুমি খাও।
তুমি খাও অর্ধেক। তোমার কই?
আর তো আছে, হুম, তুমি তো আমারটাই খেয়েছো।
ওটা তো মানে আচ্ছা, এটা তোমার।
না তুমি খাও তো, ঢং, খাও।
আমি খাবো না।
তো আমার বরের কাণ্ড দেখো, এই যে টিভিতে এখন আমার ভিডিও লাগি কি দেখে রে।
হ্যাঁ, শোরুমে কি যাইতেছে?
দেখি মনন, মননকে দেখো চুল লাগিয়ে নিয়েছে। এই যে দেখো আমার ভিডিও এখন দেখছে।
হ্যাঁ, এ দেখছি মনে আছে।
ও তুমি কি দেখো নি নাকি আমার ভিডিও? দেখো না ওটিতে টিভিতে জানি কি। এই যে দেখো।
টিভিতে বর তো আমার ভিডিওগুলো দেখছিল ইউটিউব চালিয়ে, তোমরা তো দেখেইছো। এখন এই যে দেখো দুজন মিলে কিন্তু বসে পড়েছি গল্প করতে। অ্যাকচুয়ালি ওকে আমি বারবার করে বলছিলাম যে তুমি আমাকে এক্ষুনি একটা কিছু গিফট দাও, এক্ষুনি আমাকে টাকা দাও, আমি যাবো নেকলেস আনতে। তো এরকমই মজা করছিলাম দুজন মিলে। আর এই যে দেখো মারামারিও শুরু হয়ে গেছে। এটা কিন্তু আমাদের দুজনের প্রায়ই চলতে থাকে। যাই হোক, যারা জয়েন্ট ফ্যামিলিতে থাকো তারাই কিন্তু ভালো করে জানো যে জয়েন্ট ফ্যামিলিতে থাকার মজাটা কি। আমার শ্বশুরবাড়িতেও জয়েন্ট ফ্যামিলি আর আমার বাবার বাড়িতেও জয়েন্ট ফ্যামিলি। শ্বশুরবাড়ির থেকে বাবার বাড়িতে লোক সংখ্যা অনেকটাই বেশি।
তো এই যে দেখো পাপা সোনার শরীরটা অসুস্থ, তো পাপা সোনাকে ডক্টর এই যে দেখো এটা ওষুধ না কি আমি কি ওটা ওষুধ না, এ কাশির মনে হয়, কাশির ওষুধ।
চকলেট, চকলেট, চকলেট
দেখো কেমন চকলেটের মতন, যাতে বাচ্চা খেয়ে নেয়, কত সুন্দর।
দেখি দেখি
খাবি না?
কাকে
ওষুধ খাওয়ানোর ঝামেলা।
ওই দিয়ে দে।
হেভি কিন্তু, হেভি। এই যে দেখো পুরো জেলির মতন। খেয়েছিস? খেয়েছিস বাবা, খেয়েছিস?
বলছি আমার মা শরীর খারাপ, এত ভালো সবু লোক দেখুছি পাউচো খাউছি সবু লোক অসুস্থ।
এই না দেখে দাও, যাও। হ্যাঁ যা।
এই যে এরা এখানটায় বসে গল্প করছে, গল্প। দিদা আমার দুই বোন।
পরীক্ষা শেষ সব উপলক্ষে গল্প করি।
ও আচ্ছা, তার পরীক্ষা আছে সেই উপলক্ষে সে গল্প করে নি বুঝি।
আর তো আমার ক্লিপটা
প্র্যাকটিক্যাল পরীক্ষা তো আছে
আହୁରି ଗୋଟେ ଅଛି ଯେ
প্র্যাকটিক্যাল পরীক্ষার কথা কনি তো।
সেখানটায়। মনন আর আমার বর, এই যে দেখো কই গেল কই গেল কই গেল। গাইস এদের অবস্থা দেখো একজনের একজনের।
এখানে কি এখানে কি পড়াশোনা হচ্ছে দেখো, পড়াশোনা হচ্ছে দেখো। এক্স ফর গেছে, এক্স এক্স মাস্ট্রি ভালো। হ্যাঁ তারা নাই চিপস। হ্যাঁ দেখেছিস, এবার অন্যটা চালু করে দিবি। পাপা সোনা এখন পড়াশোনা করছে, এখানটায় আমার বর গেম খেলছে, আমি এরকম শুয়েছি লম্বা হয়ে।
তো এই যে দেখো এটাই হচ্ছে আমার বরের লুক। তো এই ড্রেসটা পরেই ও এসেছিল আমার সঙ্গে প্রথম দেখা করতে, তাও আবার এই ড্রেসটা মানে প্রথম কিনেছিল না, আমার সঙ্গে দেখা করতে আসবে বলে। ই বাবা, এই মানে এই জামাটাও আমি গুছিয়ে রেখেছি, ছ বছর আগের ড্রেস। আর ও যেদিনকে প্রথম আমার সঙ্গে দেখা করতে এসেছিল তখন কি করেছিল বলো? মেয়ে পছন্দ হলে কটা চকলেট দিবে, আর মেয়ে পছন্দ না হলে কটা চকলেট দিবে, মনে নেই।
না মনে নেই।
বলছে যদি মেয়ে পছন্দ হয় তাহলেই আমি চকলেট দিব, আর যদি মেয়ে পছন্দ না হয় তাহলে আমি চকলেট দিব না, তাই তো? তাও আবার
আইসা এ দেখো আমার বর আমাকে কি গিফট দিচ্ছে লাভ অ্যানিভার্সারিতে। এটা ঘুরে বসে পড়ো। এই যে দেখো এটা আর এটা তুমি নিয়ে এসছো সত্যি?
সোনার গোলাপ।
বর দিল সোনার গোলাপ ফুল। আর এই যে এটা কোনোটাই দেয়নি, ঠিক আছে? এটা আমি ওকে দিয়েছিলাম ফার্স্ট জানুয়ারিতে দু হাজার তেইশ সালে, আর এটা হলো আমার বোনেরটা, কিছু দেয়নি।
ওই
হুম যাই হোক, thank you. এবার ফটো তুল। সেটা ফুলেছে রে, একটু জুম করে কি ফুললে
পরে যাবো আমি, আমার তখন চালাবো তো। হ্যাঁ
ঠিক আছে।
সাইকেল
মিমিকে জিজ্ঞাসা করো। তো এই যে এখন রেডি বাড়ি যাওয়ার জন্য। দাঁড়া একটা টাকা নিয়ে আনি, প্যান্ট পরে নিচে।
মিনিকে
সাইকেল, হ্যাঁ
কি সাইকেল?
সাইকেল কোথায়?
সাইকেল তো সাইকেল নিয়ে চলে গেছে। হ্যাঁ নিয়ে গেছে সাইকেল।
দেখছো আমি তোমার থেকে এরকম সেম সেম হয়েছি, সেম সেম না তবু বেটে আছে।
একটা হামি দাও বলে।
জুতা হিল তোলাতে আমার নিচে আরে ব্যাগটাও রেখে দিবে নাকি?
হাইকাটা দিতে হবে। দে।
আরে হ্যাঁ, ট্রলি ব্যাগটা নিয়ে আসতে হবে, তাতে জিনিস আছে কয়েকটা আরো, সেগুলো ইয়ে করতে হবে।
আমি ওটাই বুকি দিব, আমি ওটাকেই বুকি দিব।
পড়বো না, রাখো।
আবার গাড়ি হাওয়া লাগবে।
না পড়বো না, কানে লাগবে। রাখো, আমি যখন ইচ্ছা হবে পরে নেবো।
আমি হাতে ধরে কি বুঝবো নাকি?
ছোট, আমি হাতে ধরে দিচ্ছি।
কিন্তু আমার চশমাটা তো
কিরে কিরে কি হয়েছে?
হেলমেট পরতে গেলে যেন ইয়ে হয়,
হ্যাঁ অবশ্যই, এখন তো রোদ নেই, ওই জন্য পরবো না।
রোদের জন্য লোক হেলমেট পরে নাকি?
আমি পরবো না এখন, ভালো লাগছে না। সরো, সরো, আমার ভিডিও চলছে, সরো।
হাই যাবে।
পড়া দিতে আমার ঝগড়া লাগে।
উঠ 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 উঠ।
বন্ধ করো।
আর ফোন নিতে হবে না, পালিয়ে যা।
লো দিদি শোনা, লো লো
নিয়ে নাও, নিয়ে নাও।
লে।
যেগুলো সব ভাই নিয়ে এসছে। চলো এবার দেই ভাইকে খেতে, তাই না? খা।
কি খাবে?
সেটা তো ইয়ে সুজি আর এটা খা, একে দিয়ে দিবি।
হ্যাঁ, আমার আমাকে দাও।
হ্যালো
তো বলো মন্দির কি বলো, মন্দিরকে কি বলো, গ্রাম্য ভাষায় কি বলো বলো?
মারো মন্দির মন্দির হ্যাঁ
মন্দির ভাষা বলা হয়।
আচ্ছা,
মন্দির সব রকম হয়, হিন্দির বি কয়, এর বি সব রকম মন্দির।
মন্দির তো হয়।
এখন এই যে বসছি দেখো সবজিপাতি কাটতে, এগুলো আমি সব
মন্দির কয়।
করছি মারো যাবো, আমি মারো কোন জায়গায় বসে যাবো?
ছাড়িয়ে দিয়েছি, মা এখন কাটছে।
মন্দির।
আচ্ছা, আমাদের বলে এরকম, ওই জন্য বলি, বুঝলাই? আজকে চিকেন রান্না করছে তোমাদের দাদা ভাই। এই যে দেখো সবকিছু গোছানো কমপ্লিট, ও এখন বসে বসে উনুনে রান্না করছে। তাকাও দেখি তোমার মুখটা দেখি একটু।
তাহলে নুন তেল দিছো? হ্যাঁ হ্যাঁ, নুন তেল হলুদ।
আর এই যে এই পাশটা ভাই এসছে।
ভিডিও দেখে তোমরা তো বুঝতে পেরেই গেছো বর আমাকে হঠাৎ করে কেন গিফট দিয়েছিল। অ্যাকচুয়ালি গিফটগুলো কিন্তু ও আমাকে দেয়নি, ওগুলো বেশ অনেক দিন আগেরই। যেহেতু আমাদের মানে লাভ অ্যানিভার্সারি ছিল, ওই কারণেই কিন্তু একটুখানি সাজগোজ করে ভিডিও বানাচ্ছিলাম, ফটো তুলছিলাম। আর যে শাড়িটা আমি পরেছিলাম ওই শাড়িটা পরেই কিন্তু তোমাদের দাদাভাইয়ের সঙ্গে প্রথম দেখা করতে গেছিলাম। আর আমার বর যে ড্রেসটা পরেছিল ওই ড্রেসটা পরেই কিন্তু প্রথম এসেছিলো আমার সঙ্গে দেখা করতে। তো ওই জন্যই ফটো তুলছিলাম। আর সাইডে কিছু জিনিস ছিল সেগুলোই কিন্তু আমাকে দিচ্ছিল, বলছিল যে এই নাও, এটাই হচ্ছে তোমার গিফট। তো যাই হোক, তারপরে তো চলে এসেছি শ্বশুর বাড়িতে, ভাই এসছে সঙ্গে। তো আমার শ্বশুরবাড়ির এখানটায় কিন্তু অনুষ্ঠান হচ্ছে, মানে পুজো হচ্ছে, পুজোর উপলক্ষে বিভিন্ন রকমের প্রোগ্রাম, তো ওই জন্য ভাইকে কিন্তু তোমাদের দাদাভাই নিয়ে এসছে। আর আমার বর খুব একটা বেশি কিন্তু কোথাও অনুষ্ঠান দেখতে যায় না, তো যেহেতু ভাই দেখতে ভালোবাসে ওই কারণে কিন্তু ভাইকে নিয়ে এসছে, আর ভাইয়ের সঙ্গেই ও যাবে। আর এদিকটাই দেখো আমি কিন্তু এখন চিকেনটা রান্না করছি, বর করছিল, তারপরে এই যে আমি বসে গেছি এখন রান্না করতে। রান্নাটা কিন্তু আজকে বর আর আমি দুজন মিলেই করেছিলাম। যাই হোক, তারপরেই কিন্তু এই যে দেখো ভাইকে, তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, আর নিজেও কিন্তু বসে পড়েছি খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।